আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজ ভোর রাতে প্রচুর বৃষ্টি হয়েছে চট্টগ্রামের আকাশে এবং বৃষ্টির পরই অনেকটা স্বাভাবিক হয়েছে মানুষের জনজীবন এবং ঠান্ডা হয়ে গেছে এখানকার পরিবেশ, মনোরম পরিবেশ এবং হিমেল হাওয়া। সকাল সকাল খুবই পরিবেশটা সুন্দর হয়েছে। বিশেষ করে এখনও আকাশ মেঘলা, হয়তো বা আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের আকাশে। দেখতে পাচ্ছেন এখানে আকাশটা প্রচুর মেঘলা হয়ে আছে। আরও ঢাকা সহ দেশে বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে, যদিও চট্টগ্রামে তেমন একটা না হলেও আজকে ভোর রাতে মোটামুটি কিছুটা বৃষ্টি হয়ে এবং স্বস্তির আল্লাহর রহমতের এক কথা বলা যায় যে রমজানের রহমতই বৃষ্টি হয়েছে। তো আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া অফিস এর আগেও বলেছে বৃষ্টির বিষয়ে, আগে ভাগেও নক দিয়েছিল যে আসলে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় বৃষ্টি হবে, বজ্র বৃষ্টি সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তো সেটা আসলে হলো আর কি। তো এই ছিল সর্বশেষ, আর দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না।